প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু শুক্রবার এবং সকলেই বাসায় আছি আমরা, যার জন্য আজকে আম্মু খুব স্পেশাল একটি আয়োজন করলো। দেখতে পাচ্ছেন টেবিলের উপর, এই যে দেখুন। তো উঠে দেখি আম্মু এখানে কাবাব ভেজে রেখেছে। কাবাবগুলো কিন্তু ওই দিন ফ্রোজেন করে রেখেছিল এবং সেখান থেকেই কিন্তু আম্মু ভাজলো। এছাড়াও এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে রোস্ট। আম্মু রোস্টটা এইরকম ঝাল ঝাল করে রান্না করাতে এই জিনিসটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম্মুর গরুর মাংস, যেটা অত্যন্ত সুস্বাদু হয়েছে। আর গরুর মাংসের মধ্যে যে দেখতে পাচ্ছেন এরকম বড় বড় আলু দিলে কিন্তু আমার কাছে খেতে অনেকটাই টেস্টি লাগে। তো দেখতে পাচ্ছেন এরপর এইখানে আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম সেদ্ধ। আমার ছোট ভাই এগুলোর সাথে ডিম সেদ্ধ খেতে অনেকটাই পছন্দ করে। আর এই পাশে আছে আম্মুর স্পেশাল তালের কেক। এইখানে কিন্তু তালের কেকটা দেখতে অত্যন্ত সুন্দর লাগছে এবং অত্যন্ত সুন্দরভাবে আম্মু এটাকে পরিবেশন করেছে উপরে চেরি ফল দিয়ে, যার জন্য এটা দেখতে অনেকটাই প্রফেশনাল টাইপের লাগছে। তো আম্মুর তালের কেকটা কিন্তু অত্যন্ত খেতে মজা হয়, আপনারাও চাইলে একবার খেয়ে দেখতে পারেন যারা আমাদের বাসায় আছেন। এরপর এখানে আছে লাচ্চা সেমাই, আর এইখানে আছে জর্দা। জর্দাটা বিশেষ করে আম্মুর পছন্দের জিনিস। তো আসুন দেখে আসি চুলার মধ্যে কি কি আছে। তো ভিউয়ার্স, প্রথমেই দেখতে পাচ্ছি এখানে এই যে দেখুন পোলাও। এই পোলাওটা কিন্তু মাত্রই হয়েছে, খুব সুন্দর অসাধারণ একটা স্মেল আসছিল পোলাও থেকে, দেখে বোঝা যাচ্ছে অনেকটাই টেস্টি হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম্মুর তালের কেক, এগুলো এখনো হচ্ছে, কমপ্লিট হয়নি। আর এগুলো শেষে আম্মু করবে সালাদ। আর এখানে দেখতে পাচ্ছেন পুঁইশাক এনে রাখা হয়েছে, আম্মু এই পুঁইশাকগুলো বেছে রেডি করবে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের আয়োজন সকালের জন্য। সরি, সকাল না, এটা হচ্ছে দুপুরের আয়োজন। তো ভিউয়ার্স, আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দিনটা অনেকটাই ক্লিয়ার এবং তেমন একটা রোদও নেই, বৃষ্টিও নেই। এরকম ঠান্ডা দিন থাকলে কিন্তু অনেকটাই ভালো লাগে, কোনো ঝামেলা থাকে না। তো আজকে এই ছিল আম্মুর কাজ। দেখতে পাচ্ছেন কিভাবে এক হাতে আম্মু সমস্ত কাজগুলো খুব দ্রুত করে ফেলে। সকলে আম্মুর জন্য দোয়া করবেন সকলে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। কমেন্টে অবশ্যই জানাবেন যে এইখানের কোন কোন আইটেমগুলো আপনাদের কাছে খেতে অত্যন্ত বেশি ভালো লাগে এবং কোনটা আপনাদের প্রিয়। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।